আর্জেন্টিনার মাটিতে জাতীয় দলের জার্সিতে আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলবেন না লিওনেল মেসি। বাংলাদেশ সময় আজ শুক্রবার ভোরে 2026 বিশ্বকাপ লাতিন আমেরিকা অঞ্চল বাছাই পর্বে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি ছিল ঘরের মাঠে তার শেষ ম্যাচ। এই ম্যাচে জোড়া গোলের মাধ্যমে দলকে 3-0 ব্যবধানের জয় উপহার দিয়ে আর্জেন্টিনা ভক্তদের কাছ থেকে বিদায় নিয়েছেন মেসি। দলের হয়ে অন্য গোলটি করেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার ইতিহাসে সর্বকালের সেরা এই খেলোয়াড়কে বিদায় দিতে প্রস্তুতি নিয়ে এসেছেন ভক্তরাও, যে কারণে ম্যাচের পুরোটা সময় জুড়ে মেসিকে উৎসর্গ করে গান গেয়েছেন তারা। ম্যাচ শেষে আবেগ আপ্লুত হয়ে পড়েন মেসি। তারপর হাত নেড়ে দর্শকদের বিদায় জানান এই ফুটবল জাদুকর। রাজধানী বুয়েন্স আইরেসের এস্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে মেসিকে বিদায় জানানোর এই আবেগঘন দৃশ্য আবার কত বছর পর দেখা যাবে সেটি কারো কল্পনায় হয়তো নেই। হয়তো এই রাতটি আর্জেন্টিনা ফুটবল ভক্তদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ম্যাচ শেষে মেসি বলেন, অনেক আবেগ, অনেক কিছু আমি এই মাঠে অনুভব করেছি। আর্জেন্টিনায় আমাদের মানুষের সঙ্গে খেলা সবসময় আনন্দের। আমরা বহু বছর ধরে ম্যাচ উপভোগ করছি। এখানে এভাবে শেষ করতে পারা আমার সবসময়কার স্বপ্ন ছিল।